সংসার জীবনে মানুষের প্রয়োজনের কোনো শেষ নেই, আর এই প্রয়োজন মেটানোর জন্য মানুষকে কঠোর পরিশ্রম করতে হয় তার নিজের সেই প্রয়োজনীয় জিনিসটা উপার্জন করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আর আজকে রাত থেকে আমি আমার ব্লগটি শুরু করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আমি কিন্তু আমার সকল আপু এবং ভাইয়াদের ভিডিও লাইক দিয়ে দেখে নিই। তো একই কথা বারবার বলতে হয়, কেননা ভিডিওতে ভিউ লাইক কিছুই আসছে না, সেই জন্যই।
এটা তরকারি, এটা কি?
ভাত।
এটা রাইসের জন্য, মানে এটা ভাত করবেন, এটাও ভাত করা যায়, এটা তরকারি করা যায়, তো এটা তরকারি করা যায়।
এটা প্রাইস কত?
3670 টাকা।
এক বছর ওয়ারেন্টি, তাই তো?
হ্যাঁ,
এটা তোমার তরকারি রান্না করা যাবে আর ভাতও ভাতও রান্না করা যাবে।
এক মাখা তরকারিগুলো
ডিম টিম বসতে পারবো না।
না ভাজা যাবে না, নাড়ানাড়ি করা কম।
কেন তো আপনার তরি তরকারি রান্না করলে তো নাড়ানাড়িরই কাজ।
না, ওই তো তো নাড়ানাড়ি না, এক মাখা যেটা সেটা একসাথে দিয়ে রাখলেন সেটা
ও, নাড়ানাড়ি বেশি করা যাবে না।
না, যেমন তেল দিলেন পরে ই দিলেন,
হ্যাঁ,
হ্যাঁ, ও
নাড়ানাড়ি একটু কম
তা তরকারি রান্না করতে গেলে তো
একবার মাখায় দিয়ে ছেড়ে দিতে হবে, রান্না শেষ হয়ে যাবে।
ছেড়ে দিলেন, শেষ হয়ে যাবে।
তো সারা ভেজালের ভিতরে আছে।
আর এটা সেদ্ধটা
পরে আবার কিছু আলু সিদ্ধ করতে চাও,
হ্যাঁ, এটা তো জানি, ওই যে আমাদের দেশে আছে।
আলু সিদ্ধ করলে, আলু সিদ্ধ করলে কি করো? ডিসিশন নাও, ডিসিশন নিয়ে জানো।
এটা পাতিল যাবে না, না শুধুই যাবে।
না, পাতিল টাতিল বলতে সবই যাবে, কিন্তু এটা হলো নির্দিষ্ট দেখাচ্ছে।
পানির ফিল্টার কোনটা আছে?
এটা হলো ইন্ডাকশনের জন্য, এই যে এই পাত্র ম্যাগনেটিক সিস্টেম, এগুলো শুধু এটার জন্য।
এইটা। হুম।
আর এটা এটিতেও করা যাবে, কিন্তু এই টাইপের যেগুলো, এই যে এগুলো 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 এটাই বসবে না, এটা বসলে হিটে আসবে না, কিন্তু এটাই বসাতে হবে, এটা বসলে হিটে আসবে।
পাতিলের।
এগুলোতে বিদ্যুৎ বিল সাশ্রয়, এগুলোর থেকে এগুলো একটু বেশি
হুম।
এগুলো কত করে এগুলো?
সাশ্রয়। এটা 4100, এটা 4450।
ওই উপরে ব্ল্যাকটা নিতে পারে, এই যে পাশে নিচেরটা
কিন্তু এটা কিন্তু তোমার আলাদা এই পাতিলগুলো লাগবে।
21,300 টাকা।
ওই যে তোমার ইসে নিচে যে চুম্বক সিস্টেম।
এটা কেটলি লাইনের সাথে দিতে হবে, গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি সবটাই পাবে।
এটা চুলাটা ঘন গরম হবে না, মানে হিটই হবে না।
তো এদিকে আমার যে ইন্ডাকশনটা নষ্ট হয়েছে সেই ইন্ডাকশনটা নিয়েছি, আবার নতুন আরেকটা নিয়েছি, কেননা ইন্ডাকশন ঠিক করতে আমার প্রায় 3200 টাকা খরচ হবে। আর আমি কিন্তু 2 বছর আগে এই ইন্ডাকশনটা প্রায় 3200 টাকা দিয়ে কিনেছিলাম। তো তোমাদের ভাইয়া বলছিল যে যেই টাকা দিয়ে কিনেছি সেই টাকা দিয়ে ইন্ডাকশন সারার কোনো দরকার নেই। তো এখানে রাইস কুকার দেখলাম, রাইস কুকারে বেশি নাড়াচাড়া করা যাবে না। তো তোমাদের ভাইয়া বলছিল আর একটা নতুন ইন্ডাকশন নিয়ে নাও। তো ওর কথা মতো আর একটা নতুন ইন্ডাকশন নিয়ে নিয়েছি, সেটা অবশ্যই বাসায় যেয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো ইন্ডাকশন নেওয়ার সাথে সাথে আরও কিছু কেনাকাটাও করব, তো সেই ভিডিও আর করা হয়নি। তো ইন্ডাকশনটা নিয়েছি আমি ভীষণ থেকে, আর আমার পুরাতন আগের ইন্ডাকশনটা আমি ভীষণ থেকেই নিয়েছিলাম। তো ওনাদের কাছে সারতে দিয়েছিলাম, ওনারা বলল যে রেখে যান, পরে দেখি কেমন খরচ পড়বে। তো ওনারা যাদেরকে দিয়ে ইন্ডাকশনটা সারায় ওনাদেরকে দেখানো হয়েছে। তো ওনারা বলল যে প্রায় 3200 টাকা খরচ পড়বে, এটার ফ্যান নষ্ট হয়েছে, তারপর উপরে যে গ্লাসটা, এই গ্লাসটা ফেটে গিয়েছে, যে দেখতেই পাচ্ছ এখানে ভারী একটা পাতিল বসানোর জন্য কিন্তু আমার এই গ্লাসটা ফেটে গিয়েছে। মাশাআল্লাহ দিলে ইন্ডাকশনটা কিন্তু আমার বেশ ভালোই সার্ভিস দিয়েছে, কিন্তু হঠাৎ করে একেবারে শেষ হয়ে গেল। তো যাই হোক, কিছুই করার নেই, পুরাতন জিনিস ফেলে দিয়ে আবার নতুন জিনিস দিয়ে আমার সংসার জীবন শুরু করতে হবে। তো এদিকে এই ইন্ডাকশনটা তোমাদের ভাইয়াই পছন্দ করেছে, তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে ভালোই লেগেছে, সিম্পলের ভিতরে নিয়েছি। তো এটা নন স্টিকের হাঁড়ি পাতিল ছাড়া আর কোনো কিছু আমি ইন্ডাকশনে ব্যবহার করতে পারবো না। তো আগেরটা কিন্তু আমি নর্মাল পাতিলও ব্যবহার করতে পেরেছি। আর এই যে ভিশনের এই ইন্ডাকশনটাই নিয়েছি, সিম্পলের ভিতরে ভালোই লেগেছে আমার কাছে। তো এটা দিয়ে অন করতে হবে, আর এই যে প্লাস মাইনাস দিয়ে কমানো বাড়ানো করতে হবে, আমার সেম আগেরটার মতনই। তো এই যে দুজন ঝগড়াঝাটি সারাদিন লেগেই আছে, তাদের ঝগড়া তো কোনোভাবেই থামছে না। তো আমার যে আগের পাখিটা ছিল ও কিন্তু ওকে সহ্য করতে পারছে না, আর ও তো একটু ছোট সেজন্য আর কি করবে, আর যেহেতু নতুন একটু চুপ করেই আছে, তার কথাই সে সহ্য করছে।
তো এই যে বললাম যে ইন্ডাকশন কেনার সাথে সাথে আরও কিছু কেনাকাটা করেছি। আর এদিকে এই যে বাদাম কিনেছি। তো যেহেতু তোমাদের ভাইয়া ব্যায়াম করছে আর ওর কিন্তু ভাত এখন এক বেলা দিই, দুই বেলা না, রাতে অন্য কিছু নাস্তা দিব, সেই জন্য আনা হয়েছে। আর এই যে দুই রকমের রসুন এনেছি, একটা ছোট ইন্ডিয়ান রসুন আর একটা বড় চিচিঙ্গা আনা হয়েছে, পটল এনেছি, বেগুন, শসা, ধনিয়া পাতা। আর এই যে সকালে নাস্তার জন্য পাউরুটি এনেছি, বড় একটা পাউরুটি আনা হয়েছে। আর এদিকে এই যে মিষ্টি কুমড়া আনা হয়েছে, লেবু আনা হয়েছে। আর এই যে ড্রাগন ফল এনেছি, তো ড্রাগন ফল বাচ্চারা খুব পছন্দ করে। বিস্কিট, সন্ধ্যার নাস্তার জন্য বিস্কিট আনা হয়েছে। তো সন্ধ্যায় নাস্তা খেয়ে কিন্তু আমি বের হয়ে পড়েছি তোমাদের ভাইয়ার সাথে কেনাকাটা করার জন্য। আর এদিকে যে বিস্কিটগুলো এনেছিলাম সেগুলো এখন বক্সে করে রেখে দিব, সন্ধ্যা হলে বাচ্চারা নাস্তা খেয়ে নিতে পারবে এগুলো দিয়ে। আর আমি তো যেহেতু চা খাই, আমার জন্য কিছু বিস্কিট আনা হয়েছে। তো এই আর কি সন্ধ্যায় কিছু টুকিটাকি কেনাকাটা আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ড্রাই কেকটা কিন্তু চা দিয়ে খেতে আমার ভালো লাগে, আর এই বিস্কিটটাও বেশ ভালোই লাগে, সেই জন্য একটু বেশি করে এনে রেখে দিলাম। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর এই যে সন্ধ্যার নাস্তা বললাম, মিষ্টি আম, আর এখানে ড্রাগন কাটা হয়েছে, শসা কাটা হয়েছে, ডিম পোস্ট, খেজুর, শসা, এক পিস পাউরুটি, এই দিয়ে সন্ধ্যা রাতের খাবারটা আমরা কমপ্লিট করে নিব। আর তোমাদের ভাইয়াকেও এই নাস্তাটাই দিব। তো আবারও বিদায় নেওয়া হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।